আজকে আমরা আন্দোলন করছি আমাদের বোন রিনা হাসদা এই নরওয়ে নার্সিংহোমে হাউসকিপিং এর কাজ করে। যারা পেশেন্ট ভর্তি থাকে তাদের সেবার যাতে সামান্য অর্থের জন্য পেটের দায়ে এরা কাজ করতে আসে, কিন্তু এই হসপিটালেরই একজন ডক্টর আশিস গুপ্তা আশিস গুপ্তা সেই বোনটির উপরে রাত্রে নির্মমভাবে অত্যাচার করে তাকে পায়ে দিয়ে পায়ে পায়ে পা দিয়ে তাকে আঘাত করে, পেটের তলায় এমন গোপনীয় জায়গাগুলোতে আঘাত করে, এবং আজকে সে তার প্রচন্ড ব্যথা পেটে সে থাকতে না পেরে মেডিকেল কলেজে হসপিটালে কাতরাচ্ছে। যার জন্য আজকে আমরা আদিবাসীরা এটার একটা বিচার চাওয়ার জন্য আজকে আমরা এখানে জমায়েত হয়েছি। এভরি তেইশ জন প্রায় তার ঊর্ধ্বে মেয়েরা আছে, তাদের উপরে দিনের পর দিন এই করে অত্যাচার চলে। যার জন্য আজকে আর মানে নির্যাতনের সীমা পার হয়ে যাওয়ার জন্য আজকে আমরা এবং তারাও দাঁড়িয়ে দাঁড়িয়েছে সেই নির্যাতন রুখে দেওয়ার জন্য, এবং আমরা তাদের সঙ্গে আছি। গোটা Malda জেলার আদিবাসী সংগঠন এবং আদিবাসী সম্প্রদায় আমরা তাদের সাথে আছি।
আমরা রাত্রে সারা রাত্রি বসেছিলাম। স্যারের হচ্ছে শ্বশুরমশাই এখানে ভর্তি হয়েছে। আমরা চাই প্রত্যেকটা পেশেন্টের ট্রিটমেন্ট, প্রত্যেকটা পেশেন্টকে আমরা সমানভাবে দেখতে চাই, কিন্তু নিজের লোক আসবে বলে স্পেশাল মাসি একভাবে লাগবে, আমরা তো তা করতে পারছি না। আমরা প্রত্যেককে প্রত্যেকটাকেই পরিষেবা দিতে হবে, কিন্তু সারা রাত ধরে বসে থেকে যদি সাড়ে তিনটা বাজে তখন একটু সবারই চোখটা লেগে আসবে। অথচ আমরা বসেছিলাম, ওরা একটু ঘুমিয়েছিল। আর ওই যাকে মেরেছে সে হচ্ছে নিচের পুচকি, নিচের হাউস পিকিং। ও যেয়ে ওখানে শুয়েছিল, আর সেই টাইমে স্যার গেছিল। স্যার যেয়ে মানে আমাদেরকে তো সবাইকে বকাঝকা করলো, তাও আমরা চাই বললাম যে স্যার আমাদের ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন। বলছে ক্ষমা কোনো কিছু হবে না, এই কথা বললো। বলার পরে তখন ও শুয়েছিল, তো ও কিন্তু এত ভয় পেয়েছে মানে সেটে গেছে। তখন যেয়ে স্যার কোনো কথা না বলেই আগে যেই শুরু করে দিয়েছে মারতে, লাততে, লাত দিয়ে মেরেছে, পা দিয়ে লাত দিয়ে, চার পাঁচটা লাত দিয়ে, মানে কোথায় যে লেগেছে না লেগেছে এটা মানে হ্যাঁ এমন ভাবে হচ্ছে।
কি দিয়ে মেরেছে? কোথায় মেরেছে? কে মেরেছে?
শশী গুপ্তা স্যার, হ্যাঁ ডাক্তারবাবু
ডাক্তারবাবু? এটা কি অন্যায় করেছেন তো উনি?
যেটা অন্যায় করেছে। আমরা চাই পরিবর্তকালে যেন আর কারোর সাথে যদি এরকম না হয়, কারণ আমরা গরিব মানুষ, সংসার ছেড়ে আসছি, আমরা প্রত্যেকটা মানুষ এখানে কষ্টের জন্য এসেছি। আমরা হচ্ছে নিরাপত্তা চাই, আমরা আমরা মানে সেফটি থাকতে চাই। যখন তখন আমাদেরকে ধাক্কা দিয়ে দেবে, মানুষ বলতেই ভুল হয়, এক সময় যদি ভুল হয়ে যায় ঘাট ধাক্কা দিয়ে ফেলে দিবে, মারবে, জুতা দিয়ে মারবে, ঘাট ধাক্কা দিয়ে বার করে দাও, নার্সিংহোম থেকে বার করে দাও, গেটে তালা মেরে দাও, এরকম করে বলছে।
কে কে শশী গুপ্তা?
এটা শশী গুপ্তা স্যার। আমাদের এখানে পাঁচটা স্যার আছে, পাঁচটা স্যারের মধ্যে কোনো স্যার কোনো ম্যাম এরকম করে না, শুধু ওই স্যারই করে, আর কোনো স্যার করে না।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে পরিবর্তনে যেন এরকম না করে, আজকে কোনো মেয়ের উপরে যেন এরকম অত্যাচার না হয়। আজকে মেয়ের উপরে হয়েছে, ছেলের উপরে ছেলে হলে তো আমরা এতটা করতাম না, মেয়ের উপরে হয়েছে। আমরা এখানে সবাই মেয়েরাই কাজ করছি, ঠিক আছে। আমরা চাইছি এটার হয়তো কিছু একটা হোক, যাতে পরিবর্তনকালে কোনো জায়গাতে না হয়। আর এটা একটা স্যার, আমরা তো মূর্খ, লেখাপড়া জানি না, এইরকম স্যার যেন ওর মানে কিছু ভাষা নাই যে আমরা কিভাবে বলবো, স্যার যেভাবে ভাষা বলে আমাদেরকে, কিন্তু তবুও আমরা মেনে নিয়েছি যে আমরা এখানে কাজ করে খাচ্ছি, আমাদের ওদের জন্য আমাদের পেটের ভাত চলছে।
আমি ডিউটিতে ছিলাম, তো আমি আইসিইউতে ডিউটি করি। আর যে মেয়েটা মার খেয়েছে ওটা আইসিইউতে, ওনার নাম হচ্ছে রিনা হাসদা, আমার নাম হচ্ছে অঞ্জলি হাসদা।
ওনার নাম কি? কে মেরেছে, কোন ডাক্তার?
তো ডক্টর সুশী কুমার গুপ্তা। তো আমরা এই জন্য প্রতিবাদ করতে চাইছি আর বসেছি যেন আমাদেরকে মানে এইরকম আর ইয়ে করতে না হয়, মানে এইভাবে লাথি খেয়ে আমাদের জন্য কাজ করতে না হয়। আর ঘটনাটা ঘটেছে সাড়ে তিন সাড়ে তিনটার দিকে, যখন মেয়েটা ঘুম চলে এসছে, বাথরুমে গিয়ে একটু মানে বাথরুম থেকে গিয়ে এসে কার্টুন পেতে একটু রেস্ট নিতে চায় আর কি, খুব ঘুম পেয়েছে। আর অল্টারনেট ডিউটি করে, একজন একজন জাগে একজন শুয়ে। তো একজন যে আদার্স মেয়েটা, হ্যাঁ, যে যে আদার্স মেয়েটা বসেছিল বসেছিল আর যে মেয়েটা মার খেয়েছে ওই একটু মানে শুয়েছিল আর কি, পা ছড়িয়ে বসেছিল, হ্যাঁ ঘুমায়নি, ওই একটু পা ছড়াতেই মানে স্যার ঢুকে যায়, ঢুকার মাত্রই সাথে সাথে দৌড়ে গিয়ে লাত মারে।
মার কি অবস্থায় আছে মেয়েটা এখন?
এখন আমরা তো দেখতে যাইনি, বমি করছে বলছে, আর ব্যথাটা আছে।
প্রুফ নেই, ঘটনার সত্যতা নিয়ে কোনো প্রুফ নেই, কিন্তু যেটা হচ্ছে সবাই একই কথা বলেছে ওরা, সেই জন্য ওরা এখানে মানে অবস্থান বিক্ষোভ করছে। ওদের দাবি হচ্ছে যে ডক্টর শশী গুপ্তাকে সামনে আসতে হবে। আমরা আলোচনার মাধ্যমে চেয়েছিলাম ব্যাপারটা মীমাংসা হয়ে যাক, কিন্তু মেয়েটি যে হসপিটালে অ্যাডমিট হয়েছে এই খবরটা আমাদের কাছে ছিল না। আমি তাকে প্রাথমিক ট্রিটমেন্টের জন্য বলেছিলাম যে তুমি আমাদের এখানে ডক্টর দেখাও, চলো আমি নিয়ে যাচ্ছি, কিন্তু ও বললো যে আমরা বাইরে বসছি, ম্যানেজমেন্টকে বলুন আসতে, সবাই আসুক। তো আমাদের ডিরেক্টররা ছিলেন, আমরা চেয়েছিলাম কথা বলতে ওদের সাথে, কিন্তু ওরা আমাদের সাথে কোনো কোঅপারেট করেনি।
না,
কিভাবে দেখছেন যে একজন স্টাফকে একজন ডাক্তার মারছেন, এক মহিলাকে পা দিয়ে, আদিবাসী মহিলাকে পা দিয়ে মারছেন, এটা কিভাবে দেখছেন একজন মহিলা হিসাবে, প্রধান হিসাবে?
আদিবাসী মহিলাকে।
না, সেটা তো ডেফিনেটলি এখন সেটা আমরা চাইছি যে ব্যাপারটা একটা কোনো এ হোক, যেহেতু ঘটনার সত্যতা আমরা আমি কিছু নেই, কিন্তু যেটা শুনেছি এবং মেয়েটি আমার কাছে এসেছিল, ওকে আমি বলেছিলাম তুমি লিখিত দাও, ও লিখিত দিয়েছে। তো আমরা আরো ডিরেক্টরদের সাথে কথা বলেছি, দেখুন সবাই তো না, ওদেরকে আমরা যথেষ্ট মানে সেভাবে রেখেছি আর কি। এখন আহ কি বলবো বলুন, দেখা যাক এখন আগে কি হয়।
ডাক্তারবাবু কি বলছেন?
ওনার সাথে আর কোনো কথা হয়নি, উনি সকালবেলা বেরিয়ে গেছেন এখান থেকে, ওনার সাথে আর কোনো কথা হয়নি।
উনি এখানে কতদিন ধরে আছেন ডাক্তারবাবু?
উনি ছিলেন, উনি সকালে বেরিয়েছেন, আটটার দিকে বেরিয়ে গেছেন, সাড়ে আটটা নটার পরে বেরিয়েছেন।
প্রথম থেকে উনি আছেন ডাক্তারবাবু?
হ্যাঁ হ্যাঁ, উনি তো ডিরেক্টর আমাদের।
এই ধরনের ঘটনা কি আপনার কানে এসেছে হয়েছে?
আগে কখনো আসেনি, এই আজকে ফার্স্ট টাইম দেখছি। অ্যাকচুয়ালি আমি এখানে চার পাঁচ দিন হয়েছে আমার জাস্ট জয়েন করা।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রাণী রায়চৌধুরী। ইন্দ্রাণী রায়চৌধুরী।
কি পোস্টে আছেন?
আমি এইচআর ম্যানেজার।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.